এই যে আমার কাজু গাছ তিন বছরে ফল আসবে ছোট হলেও ফল চলে আসছে এই যে কাজু বাদামের বিচিটা প্রচুর গরম অমৃত 아 <목소리> <더> 와서 오리따딱내이이네 밖에 씨바. 응? 너도 안 나와 이래. 밖에래. <목소리> 너도 안 나오네, 상. 이야 어, 예, 아, 그래, 그래. 나랑 동하지 좀. 네. Modja. <laughs> Dikkat et ama ana Hadi sigun sigun. <laughs> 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 ana roş, ana roş, ana roş. <laughs> puna roş, <araş>, puna roş, roş. Haydi ya.

মুর গাছ আমাদের লেবুর গাছ এটা হচ্ছে তেঁতুলের ফুল চলে আসছে আবার তো অন্ধকার হয়ে গেছে দেখা যাচ্ছে না ভালো করে আরো আরত জুড়ে আরত জুড়ে এই আরো আরত জুড়ে আমাদের গ্রামের ধান কাটটা এটা আর ধান খেতের মতো একটা ভাল্লুক ভাল্লুকটা হেলো বলতে পারে পিছনে মারকা মারা আসার খাইছে Ah <laughs> oh, Ah il se anda memang kamu anda mama anda anda mama anda mama oh, anda. Oh, kusupana. Oh, kusupana. Oh, anda mama, kusupana. Oh, kusupana. Oh, anda, mama.

বা পূৰা ই যাব কোনো ওচৰত ইয়াত থকা ই ইফাৰণী ঠিন নান ভাড়া এজামা ভাড়া মানে ইফাৰণী থিন ভাৰা বোলে ঠিন ভাড়া গাত বালেশ্যবোৰে মানে বালেশ্যত থলে থলে বেলেগ যাই মাগে বেলেগ ঠাই চবনে দেগে যাই ভাপ ফাই মানে জালৈ লোৱালি হ'ব মানে ঠাই মানে চবনে ডেগা যায় সাজুলী তই তই মোৰ বাই কান চবনে দিগি নৰে Mwishke <truits> tia. <truits>